রমেশ্বরী ক্ষমেশ্বরী প্রমোদ কাননেশ্বরী ব্রজেশ্বরী ব্রজাধিপে শ্রীরাধিকে নমস্তুতে। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব। জিহ্বে পিবস্যামৃতমেতদেব গোবিন্দ দামোদর মাধবেতি, গোবিন্দ দামোদর মাধবেতি, গোবিন্দ দামোদর মাধবেতি। ভক্ত্যা বিহীনয় অপরাধ লক্ষ্য ক্ষিপ্তস্য কামাদিতরঙ্গ মধ্যে কৃপাময়ী ত্বাং শরণং প্রপন্যাম বৃন্দে নমস্তে শ্রীচরণারবিন্দম। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা এতক্ষণ যাবৎ স্নেহের তীর্থ মহারাজের নিকট থেকে দুইজন মহাপুরুষের আগমন এবং প্রত্যাগমন, যারা আমার গুরুবর্গ, তাদের কথা আমাদের শ্রবণ করালেন। তদানীন্তন কালে শ্রীল ভক্তি সারঙ্গ গোস্বামী ঠাকুর, যিনি পরবর্তীকালে শ্রী গৌর নিত্যানন্দ মন্দির, শ্রী গৌর নিত্যানন্দের মিলন স্থান নন্দনাচার্য ভবন, সেই শ্রীমন্দির নির্মাণ করেছিলেন। তো আজকে তার শুভ আবির্ভাব। বৈষ্ণবগণের আবির্ভাব এবং তিরোভাব, তার মধ্যে যদিও কোনো পার্থক্য নাই, একজন আসছেন এবং একজন ফিরে যাচ্ছেন। পুনস্তেনৈব যাস্যন্তি তদ্বিষ্ণু শাশ্বতং পদম ন কর্ম বন্ধনং জন্ম বৈষ্ণবানাঞ্চ বিদ্যতে। কেননা বৈষ্ণবের জন্মও নাই, মৃত্যুও নেই। সঙ্গে আইসেন, সঙ্গে যায়েন তথা। ভগবানের ইচ্ছাক্রমে বা ভগবানের সঙ্গে আসেন, আবার ভগবানের যখন ইচ্ছা হয় তখন হয় সঙ্গে যান, না হয় তিনি যখন তাকে স্মরণ করেন তখন তিনি চলে যান। তো আজকের সেই তাদের মধ্যেই দুইজন মহাপুরুষের আগমন প্রত্যাগমন। আমরা আজকে শ্রী গোপীনাথ গৌড়ীয় মঠে শ্রীল ভক্তি প্রমোদ পুরী গোস্বামী ঠাকুর অভিন্ন শ্রী গুরুপাদ পদ্ম, আমার শ্রী গুরুপাদ পদ্মকে তিনি প্রভুপাদের চরণে এনে নিবেদন করেছিলেন। তো অতিমর্ত মহাপুরুষ তিনি উচ্চ ব্রাহ্মণ কুলকে আলোকিত করে জগতে প্রকটিত হয়েছিল। কিন্তু ব্রাহ্মণ হচ্ছে বর্ণের রাজা, সকলে তার করে পূজা। কিন্তু বৈষ্ণবের বিচারে, বৈষ্ণবদের বিচারে হচ্ছে ব্রাহ্মণরা হচ্ছে বৈষ্ণবদের সর্বনিকৃষ্ট স্তর। আগে ব্রাহ্মণতা আসবে, তারপরে হচ্ছে বৈষ্ণবতার কথা। প্রভুপাদ যখন বালিঘাইতে ব্রাহ্মণ বৈষ্ণব এই প্রসঙ্গে সুদীর্ঘ বক্তব্য প্রদান করেছিলেন, তখন গোপীবল্লভপুরের মহান্ত এবং শ্রীধাম বৃন্দাবনের বিশেষ মহান্ত দ্বয়ের উপস্থিতিতে ভক্তিবিনোদ ঠাকুরের সেখানে যাওয়ার কথা ছিল। কিন্তু শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর বার্ধক্যজনিত অবস্থাতে যেতে না পারায় তিনি খুব দুঃখ করেছিলেন যে আজ আমি যেতে পারলাম না, কেউ যদি উপযুক্ত ব্যক্তি থাকতো তাহলে তারা যে ব্রাহ্মণের শ্রেষ্ঠত্ব প্রতিপাদন করছেন তার যথার্থ বিচার উপস্থাপন করে বৈষ্ণব ধর্মের শ্রেষ্ঠত্ব প্রতিপাদন করতে পারতেন। তখন বিমলা প্রসাদ অর্থাৎ আমাদের পরম গুরুদেব, পরবর্তীকালে যিনি শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর, তিনি তখন শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরকে প্রণাম করে বললেন, যদি আপনি আদেশ করেন তাহলে আমি আপনার আদেশ মাথা পেতে নিয়ে আমি সেই স্থানে গিয়ে হরিকথা বলে আসব। শুনে ভক্তিবিনোদ ঠাকুর খুব আনন্দিত হলেন।
আর সেখানে গিয়ে তিনি প্রথম বক্তব্যের প্রথম তিনি বলেছিলেন যে ব্রাহ্মণানাং সহস্রেভ্য সত্রযাজি বিশিষ্যতে সত্রযাজি সহস্রেভ্য সর্ববেদান্ত পারগা সর্ববেদান্তবিদ কোট্যা বিষ্ণুভক্ত বিশিষ্যতে বৈষ্ণবানাং সহস্রেভ্য একান্তি এক বিশিষ্যতে। তো বৈষ্ণব হওয়াটা অত সোজা জিনিস নয়। সহস্র সহস্র ব্রাহ্মণ অপেক্ষা যারা সত্য শৌচং তপো ধর্মং তিলকম যজ্ঞসূত্রঞ্চ ত্রিসন্ধ্যা বিষ্ণু পূজনম গায়ত্রাদি জপো নিত্যম এতচ্চ ব্রাহ্মণ লক্ষণম। এই যে ব্রাহ্মণদের কার্য, এটা হচ্ছে বৈষ্ণবদের প্রাথমিক স্কুলের কার্য। এর পরের স্তর হচ্ছে সত্রযাজি বিশিষ্যতে, যারা সাগ্নিক বিপ্র, যারা প্রত্যহ যজ্ঞ কার্য সম্পাদন না করে জলগ্রহণ করেন না, তাকে সত্রযাজি ব্রাহ্মণ বলা হয়। সত্রযাজি সহস্রেভ্য, এইরকম হাজার হাজার সাগ্নিক বিপ্র অপেক্ষা সর্ববেদান্ত পারগা, একজন বৈদান্তিক ব্রাহ্মণ শ্রেষ্ঠ, যিনি বেদের তত্ত্ব সম্বন্ধে জানেন। বেদের তত্ত্ব কি? ভগবান নিজ মুখে বলেছেন, বেদেশ্চ সর্বৈরহমেব বেদ্য বেদান্ত কৃত বেদেব চ অহম। বেদের প্রতিপাদ্য বিষয় একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ। আর এই রকম সর্ববেদান্তবিদ কোটিয়া, এইরকম কোটি কোটি বেদান্তবিদ ব্রাহ্মণ অপেক্ষা একজন বৈষ্ণব শ্রেষ্ঠ। এইখানে হলো বৈষ্ণবের শুরু।
যারা গৃহীত বিষ্ণু দীক্ষাকো বিষ্ণু পূজা পরো নর, বৈষ্ণব অভিজ্ঞ ইতরে অস্মাৎ অবৈষ্ণব। যারা বিষ্ণু মন্ত্র দীক্ষা করে গ্রহণ করে বিষ্ণু পূজা পরায়ণ হন, হৃষিকে গোবিন্দ সেবা না পূজিব দেবী দেবা, এই ভক্তি পরম কারণ। এই রকম নিষ্ঠা সহকারে যারা দীক্ষা মন্ত্র গ্রহণ করে বিষ্ণু পূজা পরায়ণ হন তারা হচ্ছেন বৈষ্ণব। আর যারা কৃষ্ণের পুজো করেন তারা হচ্ছেন কৃষ্ণ। বৈষ্ণবের গতি হচ্ছে বৈকুণ্ঠ ধাম, সেখানে হচ্ছেন ঐশ্বর্যাত্মক পর বিচার, লক্ষ্মী নারায়ণের সেবা। আর কৃষ্ণ অর্থাৎ কৃষ্ণের যারা পুজো করেন তাদের গতি হচ্ছে সে বৈকুণ্ঠের ঊর্ধ্বে, সেটি হচ্ছে গোলক বৃন্দাবন। এই জন্য বিরজার পরপারে এই যে সত্যলোক, অতল বিতল সুতল তলাতল মহিতল রসাতল পাতাল ভূর ভুব জন তপ ব্রহ্ম মহাসত্য, সত্যলোকের পরে আছে বিরজা, বিরজা নদী। বিরজার পরে রয়েছে অযোধ্যা, অযোধ্যার পরে রয়েছে মথুরা, মথুরার পরে রয়েছে দ্বারকা, দ্বারকার পরে রয়েছে বৈকুণ্ঠ, আর বৈকুণ্ঠের উচ্চতে রয়েছে গোলক বৃন্দাবন। সেই বৃন্দাবনের নবজীবদ্বন্দ্ব অর্থাৎ বৃষভানুনন্দিনী রাধা ঠাকুরানী এবং শ্রীকৃষ্ণের যারা সেবা করেন তারা হচ্ছেন শুধু বৈষ্ণব নন, তারা হচ্ছেন শুদ্ধ বৈষ্ণব। আর সেই শুদ্ধ বৈষ্ণব যেই কুলে বৈষ্ণব অবতরে তার প্রভাবে লক্ষ যোজন নিস্তরে।
যে কুলেই জন্মগ্রহণ করুক, সেখানে ভগবান কোনো কুলের বিচার করেন না। ওই যে পদকর্তা বলেছেন না, কি করে বরণ কুল, যেই কুলে কেন জন্ম না হয় কেবল ভকতি মূল। কপিকুলে ধন্য বীর হনুমান, শ্রীরাম ভকত রাজ, রাক্ষস হই হইয়া বিভীষণ বৈশে দেব সভার মাঝ। অসুরের ঘরে প্রহ্লাদ জননী ভুবনে রাখিল যশ, ফটিক স্তম্ভেতে প্রকটিল হরি হইয়া যাহার বশ। শ্রীহরি ভজনে সবে অধিকারী, কুলের গরব নাই। কহে প্রেমানন্দ যে করে গরব নিতান্ত মূরখ। সুতরাং এই যে শুদ্ধ ব্রাহ্মণ কুলে এবং উচ্চকোটি ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেছিলেন আমাদের অভিন্ন গুরুপাদ পদ্মশ্রীল ভক্তি প্রমোদ পুরী গোস্বামী ঠাকুর, হ্যাঁ, কিন্তু তাকে কুলের গর্ব অভিমান বিন্দুমাত্র স্পর্শ করে না। তাকে একটা যদি ছোট্ট বালক যদি পর্যন্ত প্রণাম করতেন, তিনিও তার প্রতি প্রণাম করতে কুণ্ঠাবোধ করেন। আর সকলকেই তিনি আপনি বলে সম্বোধন করতেন, যত ছোট বালক হোক সকলকে আপনি বলে সম্বোধন করতেন। মানে কত দৃষ্টি উন্নত হলে এইভাবে সম্মান প্রদর্শন করা যায়, উন্নত সাধনা। যেমন প্রভুপাদ তিনি তার সেবকদের আপনি বলে সম্বোধন করতেন, তেমনি শ্রীল ভক্তি প্রমোদ পুরী গোস্বামী ঠাকুরকেও আমরা দেখেছি তিনি সকলকে আপনি বলে সম্বোধন করতেন।
তো প্রভুপাদ যখন এই শ্লোক বলে আরম্ভ করলেন, তখন যে সমস্ত তথাকথিত ব্রাহ্মণগণ মাথা উঁচু করে গর্ব করে তার আগে বক্তব্য রেখেছিল, তাদের বক্তব্য একবারে ধূলিসাৎ হয়ে গেল, আর প্রভুপাদের জয়ধ্বনি হতে লাগলো। হাজার হাজার লোকের সমাগম। সুদীর্ঘ বক্তব্য করলেন প্রায় চার ঘন্টা। পরবর্তীকালে শ্রী চৈতন্য মঠ থেকে ব্রাহ্মণ ও বৈষ্ণব এই আর্টিকেলটা একটা গ্রন্থাকারে বেরিয়েছে। তো তারপরে সব ব্রাহ্মণরা, সমস্ত যত শ্রোতা, তারা সকলে বললেন আমরা এই মহাপুরুষের একটু চরণধুলি নেব। হাজার হাজার ভক্ত কি করবেন সেখানে? তখন শেষ পর্যন্ত এত অনুরোধ করার পর প্রভুপাদ রাজি হননি, কিন্তু শুনলাম যে অনেক অনুরোধ করার পরে তিনি একটুকু জলকে হস্তস্পর্শ করে একটু চরণে ঠেকিয়ে এক বিন্দু জল একটা বড় জলের পাত্রে দিয়েছিলেন। আর দেওয়ার পর সেই জল আরো কুম্ভ কুম্ভ জল নিয়ে এসে তার মধ্যে ভরে প্রায় কয়েক কুম্ভ জল সকলে পান করে ধন্য হয়ে জয় প্রভুপাদ জয় প্রভুপাদ বলে একবারে গৌড়ীয় গগনের বিজয় বৈজয়ন্তী উড্ডীন করেছিলেন। এই সংবাদ যখন পৌঁছল শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর কাছে, তখন শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর প্রচুর পরিমাণ প্রসন্ন হয়ে তার প্রতি আশীর্বাদ করেছিলেন, বিমলা প্রসাদ, তুমি আজ আমার মুখটাকে রক্ষা করলে। তো এই রকম তাঁরই কৃপাপাত্র শ্রীল ভক্তি প্রমোদ পুরী গোস্বামী মহারাজ, শ্রীল ভক্তি সারঙ্গ গোস্বামী মহারাজ। তো এরা দুজনেই ব্রাহ্মণ কুলোদ্ভূত। হ্যাঁ, ইনি কলেজের পরীক্ষা শেষ করে এসেছিলেন, আর ইনি তো ছিলেন, গোস্বামী মহারাজ ছিলেন ব্যারিস্টার। হুম, সেই জন্য প্রথম তিনি ভক্তি প্রদীপ তীর্থ মহারাজকে পাঠিয়েছিলেন। তারপরে ভক্তি সারঙ্গ গোস্বামী মহারাজ, ভক্তি হৃদয় বনগোস্বামী মহারাজ, এদেরকে পরপর প্রেরণ করেছিলেন। এরা গিয়ে যে বীজ বপন করেছিলেন পাশ্চাত্য দুনিয়ায়, সেই পাশ্চাত্য দুনিয়ার সেই বীজ বপন হয়েছিল, আর তার উপরে গিয়ে আমাদের ইস্কনের অভয়চরণ ভক্তি বেদান্ত স্বামী গোস্বামী ঠাকুর তিনি গিয়ে যখন জল সেচন করে দিলেন, সেই কৃষ্ণ নামের বীজ অঙ্কুরিত হয়ে এখন সারা বিশ্বে গৌর গোবিন্দের বাণী হরিনাম সংকীর্তনের মাধ্যমে বিরাটভাবে আলোড়ন সৃষ্টি করেছে। আজ যে কথা ছিল যে ভবিষ্যতে এই মায়াপুরে শ্বেতাঙ্গগণ এবং কৃষ্ণাঙ্গগণ একসঙ্গে মিলিত হয়ে হা গৌরাঙ্গ হা গৌরাঙ্গ বলে এই ধামের ধূলিকণা মস্তকে নিয়ে তারা ধন্য বলে মনে করবে, আজ সেই দিন এসেছে। তো যাই হোক, শ্রীল ভক্তি প্রমোদ পুরী গোস্বামী ঠাকুরের অতি মহান দিব্যচরিত, ওই সঙ্গে সঙ্গে শ্রীল ভক্তি সারঙ্গ গোস্বামী ঠাকুরের তাঁরও দিব্যচরিত। তিনি তদানীন্তন সময়েতে সাদা কাপড় আর দেখতেও খুব স্থূলকায়, কলকাতার বড় বড় সমস্ত মারোয়ারিদের কাছে যেতেন। লোকে মনে করত, তারা মনে করতো যে হয়তো কোনো অফিসার বা কোনো ভিজিলেন্স এসছে আমাদের দোকানে, এমনভাবে যেতেন। তারপরে গিয়ে হরিকথা বলতেন। হরিকথা বলে যখন প্রসন্ন হতেন তখন বলতেন যে আপনার বলুন, আপনার মায়াপুর থেকে এসছেন, কি সেবা করতে হবে? আমার সেবা করতে হবে না, আপনারা আমার গুরুপাদ পদ্মকে দর্শনের জন্য আসুন। এই বলে গুরুপাদ পদ্মকে দর্শনের জন্য আহ্বান করতেন। তার মধ্যে একদিন একজন দর্শনের জন্য এসেছেন, পরিচয় দিলেন যে আপনার এই সেবক আমাকে আপনার দর্শনের জন্য পাঠিয়েছিলেন। আর সেই প্রভুপাদকে দর্শন করে তারপরে সেই গোস্বামী মহারাজকে বললেন, চলুন আপনি আমার সঙ্গে আমার গোডাউনে চলুন, গোডাউনের যা যা জিনিস দরকার আপনি বলবেন, আমরা ট্রাকে করে সব ভর্তি করে বিনা খরচে আপনার এই শ্রীধাম মায়াপুরে গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকার সেবায় দিয়ে দেব। এত বড় কালেক্টর ছিলেন তদানীন্তন সময়ে।
হুম আজ থেকে ধরুন কত একশো তিরিশ পঁয়ত্রিশ বছর আগের কথা, ট্রাকে করে মাল আসছে। তখন ট্রাক যখন ঢুকছে তখন চৈতন্য মঠের লোকেরা বলছে যে, সেবকরা বলছে যে এই ট্রাক এখানে ঢুকছে কেন? না, এই মঠের জন্য পাঠিয়েছে। বলে না, আমাদের এখানে এখানে কোনো এই মঠের জন্য কেউ পাঠাবার মতো কোনো লোক নেই, এ মানে অন্য কোনো জায়গার জন্য আসছে এই ট্রাক, বড় ট্রাক। কিন্তু তারপরে পরবর্তীকালে যখন শুনলেন যে গোস্বামী মহারাজ কালেকশন করে সেই ট্রাক ভর্তি করে নিয়ে এসেছেন, তখন প্রভুপাদ অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন। তো চৈতন্য মঠের বিরাট কালেক্টর ছিলেন, তিনি হচ্ছেন আমাদের ভক্তি সারঙ্গ গোস্বামী ঠাকুর। তিনি তখন সাদা কাপড়, তারপরে তিনি সন্ন্যাস নিয়ে পাশ্চাত্য বিজয় করেছিলেন। পাশ্চাত্যেও তিনি গিয়ে প্রচুর পরিমাণ হুম হরিকথা পরিবেশন করেছেন। আর তারপরে যখন এখানে সেই বড়লাট এসছিলেন, হুম কি নাম যেন, সেই বিগ্রহ প্রতিষ্ঠার সময়ে, তখন প্রভুপাদ বললেন যে এখন তো প্রভুপাদের কাছে গিয়ে বললেন তিনি তো এসছেন, পাঁচ মিনিট সময় দেবেন, কিন্তু উনার তো আর হাতে সময় নাই বেশি, কিন্তু এখনো তো বিগ্রহ দর্শনের মতো পরিস্থিতি করা হয় নাই, অভিষেক কার্য এখনো আরম্ভই হয় নাই, কি করে বিগ্রহ দর্শন হবে? তখন প্রভুপাদ ভক্তি সারঙ্গ গোস্বামী মহারাজের কাছে পাঠিয়ে বললেন যে আপনি একটু একে হরিকথা বলুন। তখন হরিকথা বলতে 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 আকৃষ্ট হয়ে পাঁচ মিনিটের জায়গায় দেড় ঘন্টা অতিক্রান্ত হয়ে গেছে। সেই সাহেব তখন অবাক হয়ে গিয়েছিলেন সেই ভক্তি সারঙ্গ গোস্বামী মহারাজের কাছে হরিকথা শ্রবণ করে। তারপরে বললেন যে আপনি এবার আসুন, এবার শ্রীবিগ্রহ দর্শন করুন। তারপরে শ্রীবিগ্রহ দর্শন করে এখানে প্রসাদ পেয়ে তারপরে তিনি ফিরে গিয়েছিলেন। তো এই সমস্ত মহাপুরুষগণের অলৌকিক চরিত্র, বৈষ্ণবের গুণগান করিলে জীবের ত্রাণ। তো সুতরাং এক মুখে কত আর বলা যাবে, সুতরাং অসংখ্য গুণাবলী। তাই উভয়েই আমার আমার অভিন্ন গুরুপাদ পদ্ম, তাদের উভয়ের শ্রীচরণ কমলে আমি বিনম্র সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করে তাদের উভয়ের কৃপা ভিক্ষা করে আজকের বক্তব্য এখানেই সমাপ্ত করলাম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভৈবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আমরা যারা ঊর্জব্রত করেছি, এই ঊর্জব্রতের আজকের দিন সমাপ্ত হলো। কালকে হচ্ছে রাস পূর্ণিমা। পূর্ণিমা থেকে আমাদের উদযাপিত আরম্ভ হয়েছিল। কালকে রাস, রাস পূর্ণিমাতেই আমাদের ব্রত ভঙ্গ হবে। রাস পূর্ণিমাতে ব্রতভঙ্গের জন্য আমাদের যা নিয়মাবলী, সেই নিয়ম প্রতিপালিত হবে। আর ক্ষৌরকর্মাদি কালকেই সম্পন্ন হবে। আর আমাদের সতীর্থ শ্রীপাদ হৃষিকেশ মহারাজ, ভক্তিকমল হৃষিকেশ মহারাজ, তার শ্রীমঠে বিগ্রহের কি বাৎসরিক উৎসব, উৎসবের জন্য মঠের সকলকে, মানে একবারে যারা যারা আছেন, হ্যাঁ, ব্রহ্মচারী, সন্ন্যাসী, গৃহী সকলকে নিমন্ত্রণ করে গেছেন এবং বলছেন যেন কেউ একজনও যেন না থাকেন এখানে, সকলে যেন আমার মন্দিরে গিয়ে সেখানে বাৎসরিক উৎসবে প্রসাদ গ্রহণের অংশগ্রহণ করে তারপরে এখানে আসে। আর তারপরে তারপরে সন্ধ্যায় আমাদের তিনজনের বৈষ্ণব সেবা একসঙ্গে সংগঠিত হবে, সেই বৈষ্ণব সেবায় সন্ধ্যায় অংশগ্রহণ করবে। আর তারপরের দিন ভোর তিনটা থেকে সাড়ে তিনটার মধ্যে আমি আর তীর্থ মহারাজ আর নিরীহ মহারাজ তিনজন মিলে আমরা মৈশালিতে বেরিয়ে যাব। সেখানে থেকে দুদিন থেকে তিন দিনের দিন ফিরে ফিরে তিন দিনের দিন তো বাদকুল্লা। যাক, এরপর পর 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 আমাদের প্রোগ্রাম চলবে। এখন আমাদের কি বলে আমাদের বড় সত্যগোবিন্দ প্রভু, তারপরে ডাক্তারবাবু, তারপরে আর সকলে মিলে মিশে সকলে এই দুটো মাস আমার বেশি প্রোগ্রাম রয়েছে, গোটা চোদ্দো পনেরো ষোলো প্রোগ্রাম আছে। তারপরে তো আমাদের তীর্থ মহারাজ নেপালে প্রোগ্রাম করেছেন পনেরো দিন না কুড়ি দিন, তারপরে শিলিগুড়ির প্রোগ্রাম আছে। এইসব প্রোগ্রামে তো এখন যেতে হবে। দোল আসছে সামনে, দোল উৎসবের জন্য শুদ্ধ আছে, প্রচারের কার্য আছে। সকলে মনোযোগ দিয়ে প্রচার কার্য করে মঠ মন্দিরের রাধা দামোদরের সেবা সুষ্ঠুভাবে করলে আনন্দিত হব। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ।